শুভ সকাল বন্ধুরা, আমার সমস্ত বাসি কাজ হয়ে গেছে। দেখো আমার বাসি বিছানাও গোছানো হয়ে গেছে এবং নতুন একটি ব্লগে তোমাদের স্বাগতম জানাচ্ছি। আর নতুন একটা দিন, নতুন একটা ব্লগ, সবাই প্লিজ ব্লগটা ভালো করে দেখবেন এবং কিছু ভুল হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করবেন।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে রবিবার, আজকে এই তো সকালের সমস্ত কাজ হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি যেহেতু লেট হয়ে গিয়েছিল। কালকে রাত্রিরে খুব জাগা হয়েছে, রাত 2টোর সময় কালকে শুয়েছি যাত্রাপালা দেখে এসে। তো কালকে ভিডিও ও তো বলেইছিলাম যে আজকে কালকে যাত্রাপালা দেখতে যাব, তো গিয়েছিলাম, তো বেলা হয়ে গেছে উঠতে, তো তাড়াতাড়ি সমস্ত বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে এবং ওপরেরও বাসি কাজ আমার কমপ্লিট। এখন বাসি কাপড়টা ছেড়ে একটু চা নিয়ে বসে পড়েছি চা খেতে। চলো তোমাদের চাটাকে তো এক ঝলক দেখিয়ে দিই, এত সুন্দর লাগছে চায়ের কালারটা, দেখলেই চা খেতে ইচ্ছা করবে। চলো আমি চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সামনে আসবো। তো বন্ধুরা আমার তো চা ফা খাওয়া হয়ে গেছে, এখন বাজে 10:35। তো আমি এখনই আজকে নিচে চলে যাব, কি আনাজ কাটা হয় না হয় সমস্ত কিছু তোমাদের সাথে কালকের মতোই শেয়ার করব। চলো আমি এখন নিচে যাই।
তো বন্ধুরা আমি নিচে চলে এসেছি আর আজকের আনাজ কাটা হয়ে গিয়েছিল তাড়াতাড়ি। তো আমি এসে দেখলাম করলা ভাজি আর বিম কড়াই দিয়ে বা আলু দিয়ে পেঁয়াজ দিয়ে তরকারি আর পুঁই শাক চচ্চড়ি হবে। আমি কিছুটা পুঁই শাকের আলুটা কেটে দিলাম আর কুমড়ো ফুমড়ো কেটে এবার পুঁই শাকটা ধুয়ে গুছিয়ে রেখে দিলাম, তারপর ভাত বসাবো। কারণ অর্ধেক আনাজ কাটা হয়ে গিয়েছিলো আর অর্ধেকটা কেটে দিলাম, কারণ আজকে আমাদের বাড়ি অতিথি আসবে, তো তাড়াতাড়ি রান্না হয় বলে তাড়াতাড়ি আনাজ কাটা হয়ে গিয়েছিলো। তো ওদিকে ভাতের হাঁড়িটা জল দিয়ে বসিয়ে রেখে এসেছি, এখনও চাল ফাল ধুয়ে দেওয়া হয়নি, জাস্ট দিয়ে এসেছি। তো এদিকে বড় মামি বললো যে চাতালের সেবাটা দেওয়া হয়নি, আনাজ কাটছিলাম দেরি হয়ে গেছে, তাহলে তুই চাতালের সেবাটা একটু দিয়ে আসগে যা, আজকে দেরি হয়ে গেছে। আমি নাহলে বড় মামি প্রতিদিন চাতালের সেবা দেয় আর আমি মাঝে মাঝে দিই, যেদিন বড় মামি টাইম পায় না সেদিন আমি দিয়ে দিই। তো আমি এসে চাতালের ফুলগুলো সব ফেলে দিলাম এবং এটা চাতালেরই ঝাড়ু, প্লাস্টিকের ঝাড়ু, যাতে ফুলগুলো লাগান পায় এবং আম গাছ আছে যেহেতু আমাদের পাতা পড়ে প্রচুর পরিমাণে, তাই হাতে করে ওগুলোকে একবারে ঝাঁটা দিয়ে নিয়ে এসে একবারে চাতালে ফুল ফুল ফেলে দিয়ে জল দিয়ে ভালো করে সব চাতালগুলো ধুয়ে নিলাম। কালী চাতাল, হরি চাতাল, মনসা চাতাল, এমনকি আমাদের মহাপ্রভু আছে, মহাপ্রভুর চাতাল ধুয়ে ঘরটা মুছে একদম রেডি করে ফেললাম। কারণ সকালে তো হয়নি ধোয়া, একবারে চাতাল ধুয়েই সেবা দেওয়া হয়। তো যেদিন সেদিন ঠাকুরমশাই এলে সকাল সকাল চাতাল ধোয়া হয়ে যায়। যেহেতু আজকে ঠাকুরমশাই আসেনি, আজকে রবিবার আসবে না, তাই চাতাল এখনই ধুয়ে এখনই সেবা দিয়ে দেবো। তো এবার আমি সব বাসনগুলো এক জায়গায় করে নিয়েছি, থালা গ্লাস বাটি তো এক জায়গায় করে নিয়ে এবার সমস্ত কিছু মেজে ধুয়ে এবার উপর করে দেবো, তাহলে তাড়াতাড়ি জলটাও ঝরে যাবে, কারণ থালাতে জল থাকলে খেতে দেওয়া যায় না। তো তাড়াতাড়ি মেজে আগে উপর দিয়ে দিলে জলটা ঝরে যায়। তো এবার জল ঝরে গেলে আমি এবার ফুলগুলো ঠাকুরের চাতালে দিয়ে দেবো সব জায়গাতে। তো আমি এরকমভাবেই ফুল দিয়ে সাজিয়ে দিই, যেদিন যেরকম ফুল থাকে সেরকমভাবেই দেওয়া। এবার তো আমার চাতাল দেওয়া হয়ে গেছে, বালতিটা এখানে রেখে এবার আমি হরি চাতাল, প্রথমে হরি চাতালে সাদা ফুল দিয়ে আর চন্দন জবা দিয়ে সাজিয়ে নেবো। যত পরিমাণের ফুল আছে, যেরকম ফুল আছে আর কি, যেদিন যেরকম ফুল হয় আমি সেরকম দিয়েই সাজাবার চেষ্টা করি। অনেক ফুল থাকলে আমি অনেক দিই, আর যেদিন কম ফুল থাকে সেদিন কম ফুল দিয়েই চাতালে সাজাই। আমার সাজিয়ে দিতে ভালো লাগে। তো আমি সাদা ফুল হরিচাতালে দিয়ে দিলাম আর একটা চন্দন জবা দিলাম। জানি অনেকে হয়তো বলবে যে জবা ফুল হরিচাতালে দিতে নেই, বাট চন্দন জবা হরিচাতালে দেওয়া যায়, আমাদের ঠাকুরমশাই বলে, তো আমরা তাই দিলাম। এবার কালী চাতালে একটু সিঁদুর দিয়ে তো জবা দিয়ে কালী চাতালটা সাজিয়ে নেবো। তোমরা দেখো, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো কালী চাতালে আমাদের ফুল দিয়ে সাজানো হয়ে গেছে সুন্দরভাবে। এবার আমি জবাগুলো, এবার সিঁদুরটা দেবো মা মনসাকে। মা মনসার ওখানে সিঁদুরটা দিয়ে এবার ওখানেও জবা দিয়ে, চন্দন জবা দিয়ে সুন্দরভাবে মা মনসা চাতালটাও সাজিয়ে নেবো। এবং আমি একটু সাজিয়ে দিই, যদি ফুল বেশি থাকে তো বেশি বেশি করে সাজিয়ে দিই ফুল দিয়ে, যখন ফুল কম থাকে কম দিয়েই সাজিয়ে দিই। আর জবা যদি বেশি থাকে তো সব জায়গায় দিয়ে যখন জবা বেশি থাকে দেখি, তারপর কালী চাতালে আবার জবা দিয়ে সাজিয়ে দিই, কারণ জবা দিয়ে বেশি করে সাজালে কালী চাতালটা দেখতে ভালো লাগে। তো আমি জবা বেশি ছিল বলে ঠাকুরেতে আবার একটু জবা ফুল দিয়ে সাজিয়ে দিলাম। এবার আমি মহাপ্রভুকে একটু সাজিয়ে দেবো ফুল দিয়ে।
তো বন্ধুরা, আমার চাতাল ধোয়া হয়ে গেছে, ফুল দেওয়াও চাতালে হয়ে গেছে। তো মহাপ্রভুকে এবার আমাদের মহাপ্রভু আছে যেহেতু, মহাপ্রভুকে চাতালে ফুল দেবো, জল দেবো, তুলসী দেবো, চন্দন দেবো। তো তোমরা দেখতে থাকো। আবার এখনো গঙ্গা জল নেই, ওখানে গঙ্গা জল আনতে যাবো। চলো আমি দিতে থাকি, তোমরা দেখো।
তো আমি এবার মহাপ্রভুকে সুন্দরভাবে সাজিয়ে নেবো। প্রথমে তো ঘর মুছেই নিয়েছিলাম, তোমরা তো দেখলে, প্রথমে ঘর মুছে নিয়েছিলাম। এবার ফুল ফুল ফেলেও দিয়েছিলাম। তারপর এবার নতুন ফুল দিয়ে মহাপ্রভুকে সাজিয়ে নেবো। মহাপ্রভু কিন্তু সাদা ফুল খুব পছন্দ করে, বিশেষ করে থোকা টগর। তাই মহাপ্রভুকে থোকা টগর যে কটা ছিল সে কটা দিয়েই মহাপ্রভুকে ভালো করে সাজিয়ে নিলাম। তারপর গোলাপি কালার ফুল দিয়ে, তারকে গোলাপি কালার বলতে ওই ফুলগুলো হচ্ছে থোকা করবি দিয়ে সাজিয়ে নিলাম। আজকে অল্পই ফুল ছিল যেহেতু রবিবার, তো আমাদের ফুল আজকে অল্পই তোলা হয়েছিল, বেশি তোলা হয়নি। যখন বেশি ফুল তোলা অনেক অনেক সাদা ফুল দিয়ে মহাপ্রভুকে সাজানো হয়। আজকে কম ফুল ছিল বলে কম ফুল দিয়েই মহাপ্রভুকে সাজিয়ে নিলাম। প্রদীপটাও আমি জ্বেলে নিলাম। এবার ধূপগুলো জ্বেলে মহাপ্রভুকে দিয়ে তো এবার সব চাতালে ধূপগুলো দিয়ে দেবো। আর মহাপ্রভুকে কিন্তু চন্দন তুলসী দিয়েই আমরা প্রতিদিন সেবা দিই এবং প্রতিদিন মহাপ্রভুকে চন্দনের দিয়ে ফোঁটাও দেওয়া হয়। তো মহাপ্রভুর চরণেও ফোঁটা দিলাম। তো এবার সব চাতালে দু ফোঁটা তিন ফোঁটা করে জল দিয়ে দিলাম। আমি তো এবার জল দিয়ে দিলাম। তারপর এবার মহাপ্রভু এবং সব চাতালকে আমি ভোগগুলো সাজিয়ে নেবো। এবং আজকে অনেক রকমের ভোগ দেবো, যেহেতু ফল দেবো, মিষ্টি আছে, তার ওপরে খেজুর আছে, চার রকমেরই ভোগ দেওয়া হবে। তো আমি ভোগের থালাগুলো যেহেতু উপর করে রেখেছিলাম, ভোগের থালাগুলো এ করে নেবো, চিত করে নেবো, আর এবং গ্লাসে জলও দিয়ে নেবো। এবং আমি ভোগের থালাগুলো চারজনের সাজিয়েও নেবো, একসাথেই সাজিয়ে নেবো। সবাইকে মিষ্টি দিয়ে প্রথমে মিষ্টি দিয়ে দিলাম, তারপর প্রতিটা খেজুর দিয়ে দেবো, খেজুর দিয়ে আঙুর দিয়ে দেবো, আঙুর দেওয়ার পর সবেদা ছিল সবেদাও দিয়ে দেবো আমি, দিয়ে তুলসী দিয়ে আমি মহাপ্রভুকে ভোগ দিয়ে দেবো। মহাপ্রভুর সাথে সাথে কালী চাতাল, হরি চাতাল এবং মা মনসা প্রতিটা ঠাকুরের কাছে আমি ভোগ দিয়ে দেবো, একটি করে থালা বসিয়ে দেবো। আমি তো এরকম করেই ভোগ দিই, যেদিন যেরকম থাকে, যেদিন সন্দেশ থাকে সন্দেশ দিই। আজকে এগুলো ছিল তাই এগুলো দিয়েই ভোগ দিলাম। যদি কিছু ভুল হয় তো অবশ্যই আমাকে কমেন্ট করে তোমরা জানিও, এবং তোমরা কেমন করে দাও আমাকে সেটাও জানিও কমেন্টে। সবাই প্লিজ একটু কমেন্ট করো এবং ভিডিওটি ভালো লাগলে খুব খুব পরিমাণে শেয়ার করো, আর অবশ্যই একটু লাইক করো। তো আমার ভোগের থালা কমপ্লিট, একদম প্রতিটা ভোগের থালা আমার সাজানো হয়ে গেছে এবং জলের গ্লাসেও আমি তুলসী দিয়ে দেবো। দিয়ে এবার আমি মহাপ্রভুকে প্রথমে ভোগটা দিয়ে দেবো। মহাপ্রভুকে দিয়ে তারপর একে একে কালী চাতাল, হরি চাতাল, মা মনসা চাতাল, প্রতিটি চাতালেই একটি একটি করে ভোগের থালা দিয়ে দেবো। দিয়ে তারপর আমি শাঁখটা বাজিয়ে নেবো। তো আমি মহাপ্রভুকে ভোগ দিয়ে মহাপ্রভুকে বলে দিলাম তুমি খেয়ে নাও, এবং সকলকেই বললাম তোমরা সবাই খেয়ে নাও, এবং আমি এবার কপারটা দিয়ে দেবো।
তো আমি এবার ভোগ দেওয়া যেহেতু হয়ে গেছে, এবার আমি বাড়িতে চলে যাব আর কি, আমাদের রান্নাঘরে গিয়ে দেখবো এবার ভাতটা বসাবো, কারণ ভাতের অলরেডি জল গরম হয়ে গেছে। আর এদিকে আমাদের ডালও হয়ে গেছে, মুসুর ডাল পেঁয়াজের ফোড়ন দিয়ে। তো এবার আমি চালটা ধুয়ে দেবো, যেহেতু ভাতের জলটা ফুটছে তো তাড়াতাড়ি আমি চালটা ধুয়ে ভাতের হাঁড়িতে দিয়ে দিলাম। এবং এদিকে মামি তো রান্না করছে, আমার ছোটো মামি শাশুড়ি তো রান্না করছে। তো আমি এদিকে চালটা ধুয়ে তাড়াতাড়ি করে ভাতে দিয়ে দিই, দেরি তো হয়েই গেছে অবশ্যই। তো আবার পটল ভাজা বেগুন ভাজা হবে বলে আবার কাটা হলো, বড় মামি কেটে দিয়েছে। দেখছি পটল ভাজা আর বেগুন ভাজা হবে আজকের মেনুতে। আর এদিকে বড় মামা কাতলা মাছ নিয়ে এসছে, আমাদের কাজের দিদি কাতলা মাছটা ধুয়ে দিয়েছে এবং নুন হলুদ মাখাচ্ছে।
তো এভরিওয়ান, তো আমাদের রান্না বান্না কমপ্লিট। আর দেখাচ্ছি না রান্না কি হলো, বললাম পটল ভাজা আর হয়েছে পুঁই শাক চচ্চড়ি আর বিম কড়াই দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে তরকারি আর কাতলা মাছের ঝাল আর বেগুন ভাজা আর করলা ভাজা। কারণ আর কুটুম এসে গেছে, আমার মা শাশুড়ি মা এসছে, নমার শাশুড়ি মা, তো ওরা এখন ভাত খেতে বসছে। তো আমি ওপরে চলে এলাম, মামিরা সবাই ওনাকে ভাত দিচ্ছে। তো ঘরেও চলে এসেছি, এবার ঘর তো ঝাঁট তো দেওয়াই ছিল, এবার মুছে চান করে নেবো। তারপর এডিটিংয়ের কাজ আছে, একটু এডিটিংয়ের কাজ নিয়ে বসবো। তারপর বিকালবেলা ঘর দোর গুছাবো, কারণ চারদিকে জামা কাপড় পরে আছে, কালকে কাচাকুচির জামা কাপড়, তার আগের দিনের জামা কাপড়, সেগুলোকে সব গুছিয়ে আলনাতে সাজিয়ে রাখতে হবে, কারণ আলনাটা জঘন্য হয়ে আছে ঘন্টা জামা কাপড়ে, তো গুছিয়ে নেবো। তো এখন রাখছি।
তারপর আমি বিকালবেলা কাপড় পরে চান টান করে একটু বসছিলাম। তো আমার একটা ওষুধ ফুরিয়ে গিয়েছিল, তো আমি একটু বাজারে বেরিয়ে দেখি, আমি তো জানতাম না যেখানে দিদি নাম্বার ওয়ান অভিনেত্রী আসছে আমাদের বাজারে। তো গিয়ে দেখছি রচনা ব্যানার্জি যাচ্ছে এখানে, তো ভোটের প্রচারে বেরিয়েছে। তো ওনাদের সাথে দেখা হয়ে গেল, অনেকেই হাত মেলাচ্ছিল, আমি আর হাত মেলাইনি। তো তোমাদের সামনে একটু তুলে ধরলাম, আমাদের এখানে রচনা ব্যানার্জি এসেছিল ভোটের প্রচারে। আমি দেখতেই পেতাম না যদি না আমি ওষুধ কিনতে বাজারে বেরোতাম। তো আমি বাজারে বেরিয়ে দেখি উনি এসছে, তো আমি সেই সময় ফোনটা নিয়ে একটু ভিডিও ক্লিপস তুললাম, তো তোমাদের সাথে সেটাই তুলে ধরলাম। দেখো আমরা যেমন টিভিতে দেখি তেমনই মানুষ, সেম একদম, কোনো এদিক ওদিক নেই, পুরো সেম দেখতে, রোগা ওরকমই।
এভরিওয়ান, তো অনেকটা সময় পর আবার আপনাদের কাছে এলাম। অনেকটা সময় পর ক্যামেরা অনটাও করলাম, কারণ বিকেলে আর ক্যামেরা অন করা হয়নি। বিকালে একটু বাজারে বেরিয়েছিলাম, একটা ওষুধের দরকার ছিল, এ দোকান সে দোকান করছিলাম। আর আজকে তো জানতাম না যে এখান দিয়ে এত বড় সেলিব্রিটি যাবে, এখান দিয়ে এত পরিমাণে বাজারে ভিড় হয়েছে, পিঁমড়ে গলার জায়গা নেই। উফ, ঝাড়া 1 ঘন্টা দাঁড়িয়ে ওষুধ খুঁজে খুঁজে তো ওষুধ পেলামই না। 1 ঘন্টা দাঁড়িয়ে বাজারে এদিক থেকে ওদিক থেকে খালি ঘুরপাক খেলাম। তার উপর তো সেলিব্রিটি গেল। তো ভিডিও ক্লিপসও নিয়েছি, তোমাদের সাথে শেয়ার তো করবো অবশ্যই। আর আমাদের হুগলি ডিস্ট্রিক্টে রচনা ব্যানার্জি দাঁড়াচ্ছে, সেই হিসেবেই এখান দিয়ে রচনা ব্যানার্জি এবং তার তো মনে হয় 1000 তার পেছনে লোক দলে বলে গেল, আর তার জন্য বাজারে পিঁমড়ে গলার জায়গা নেই।
তাই আর কি বলবো, আর ভিডিও করা সন্ধ্যেবেলা হয়নি, সন্ধ্যেটা এসে তাড়াতাড়ি করে সন্ধ্যে দিয়ে দিয়েছি, কারণ সন্ধ্যে ওভার হয়ে যাচ্ছিলো, দেরি হয়ে গিয়েছিলো, তাই আর ভিডিও করতে পারিনি আজকে। সন্ধ্যে দিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু রুটি হবে না, কারণ মামিরা নেই, মামিরা একটু শ্রীরামপুর গেছে কেনাকাটা করতে, তাই আজকে রুটি হবে না। রুটি তো কিনে আনবে, আমি তরকারিটা করে নেবো। যখন তরকারি করবো তোমাদের সাথে একটু শেয়ার করবো। ওকে, আবার একটু পরে আসছি।
তো পটল আলুর তরকারি হবে। আর কি তরকারি করবো ভেবে পাচ্ছিলাম না, কারণ সবজি বলতে পটলেই ছিল। আর আলুর তরকারি করলে তো সবাই খেতে চায় না, কারণ বাড়িতে একটু সুগারেরও প্রবলেম আছে, তো সবাই আলুটা অতটা পছন্দ করে না, তাই পটল আলুর তরকারিই করলাম। আর রুটি দিয়ে পটল আলুর তরকারি ভালোই লাগবে। তো আমি পটলটাকে আগে ছাঁকা তেলে ভেজে নিলাম। পটলটাকে ছাঁকা তেলে ভেজে নিয়ে তেলের মধ্যে আলুটাকে নিয়েও একটু ছাঁকা তেলে আলুটা ভেজে নেবো। তারপর একটুখানি জিরের ফোড়ন দিয়ে আদা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে তেজপাতা দেবো, আর লঙ্কা হলুদ দিয়ে টমেটো দিয়ে আলুটাকে একটু কষিয়ে নেবো।
ঠিক আছে, আজকে একটু পরে একটু
নেওয়ার পর জল দিয়ে আমি নুন দিয়ে তো পটলটা দিয়ে পটল আলুর তরকারিটা করে নেবো।
মানে এটা চলে যাবে।
তো পটল আলুর তরকারিটা ভালোই হয়েছিল। তারপর শেষে আর তোলা হয়নি, কারণ তারপর ওরা কেনাকাটা করে ফিরে পড়লো, কেনাকাটা করেছিল তো দেখানোর জন্যে বারবার ডাক দিচ্ছিল, তো তাই আর ভিডিও ক্লিপস নেওয়াই হয়নি যে তরকারিটা করেছি যে তোমাদের সঙ্গে তুলে দেবো। তাড়াতাড়ি করে জল দিয়ে ওদের কাছে চলে গেছিলাম।
বন্ধুরা, আবার তোমাদের সামনে চলে এলাম। আমার তো তরকারি হয়ে গেছে, আর বাড়িতে যেহেতু আবার কুটুম এসছে, তো আমি আর দেখালাম না, কারণ প্রথম প্রথম তো আমারও লজ্জা করছে, আর সবাইয়েরও একটা অকওয়ার্ড ফিল হয়, সবাই ক্যামেরার সামনে আসতে চায় না। আমাদের বাড়িরও কিছু কিছু লোক বলে যে আমার ক্যামেরা ধরবি না, নিবি না, ওরাও আসতে চায় না। তো আমি তাই নিজে যেটুকু করি সেটুকুরই ভিডিও আপলোড করার চেষ্টা করি, কারণ না দিয়ে। তো তারপর ওরা ছিল না, ওরা এলো কেনাকাটা করে, তো দেখছিলাম কি কিনলো না কিনলো সমস্ত কিছু দেখলাম। তারপর ওদের সাথে কথা বলতে বলতে খাওয়া দাওয়া হলো, যেহেতু ওরা রুটি কিনে নিয়ে এসেছিলো আর আমি তরকারি করেছিলাম, তো তরকারি রুটি খাওয়া হলো। খাওয়ার পর এই ওপরে চলে এলাম, এবার শোবো আর ঘুমোতে যাবো। এখন ঘুমোতে যাবো না, একটু পরেই যাব, যেহেতু আমার একটা ননদ এসছে, মাস শাশুড়ির মেয়ে, ও আমার সাথে শোবে আজকে, তো ও আসুক একসাথেই শোবো। তো আমি এখন এখানেই ব্লগটা আর কি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাবধানে থাকবেন। এই গরমে প্রচুর পরিমাণে জল খাবেন, কারণ এত পরিমাণে গরম পড়েছে কি বলবো, সব জায়গাতেই গরম পড়েছে, কোথাও কম আর একটু বেশি, কারণ সব মানুষেরই গরম হচ্ছে। তাই বলছি বেশি বেশি করে লেবুর জল খাবেন আর সবাই সাবধানে থাকবেন। আর আমার ব্লগটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই শেয়ার করবেন। আর কোথাও যদি ভুল হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেটা ঠিক করব এবং ঠিক করে নেওয়ার কি চেষ্টা করব। আমি তো নতুন নতুন ব্লগ করছি, আমি তো বুঝি না কোথায় কোনটা ঠিক হচ্ছে কি ভুল হচ্ছে, তাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকবেন। Good night, bye.